আজকে আমি আপনাদের মাঝে হিরামন তৈল সম্পর্কে আলোচনা করব। এটি কি কি কাজ করে তা সম্পর্কে বিস্তারিত। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া ওয়াদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং বিদেশে, দেশে এবং প্রবাসে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, রিয়াজ হারবাল চিকিৎসা ও বিক্রয় কেন্দ্রের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। আজকে আমার আলোচনার বিষয় হিরামন তৈল। এটি একটি ইউনানি একটি ভেষজ, ইউনানি ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত একটি ভেষজ তেল। এটি ইউনানি ভাষায় রোগন কাশনিজি নামে পরিচিত। তৈল শ্রেণী গুণগত মান শান্তকারক। এটি মাথায় ব্যবহার করলে মাথা শান্ত শান্ত করে, শীতলকারক মানে শীতলতা আনয়ন করে, বায়ু নিবারক এবং নিদ্রাকারক। এটি ঘুম আনতে সহায়তা করে এবং প্রয়োগ ক্ষেত্রে যে ক্ষেত্রে ব্যবহার করা হয় মাথা ঘুরানি, অস্থিরতা, চঞ্চলতা, নিদ্রাহীনতা, বায়ুর বিকার, মানসিক উদ্যোগ, উগ্রতা প্রশমনে অত্যন্ত কার্যকরী। ব্যবহার বিধি: বোতল ঝাঁকিয়ে দশ থেকে পনেরো মিলি তৈল মাথার তালুতে বসিয়ে হাতের তালু দ্বারা হালকা চাপ দিয়ে দিতে হবে। দৈনিক দুই থেকে তিনবার মাথায় তালুতে ব্যবহার করা যাবে। নিদ্রাহীনতায় রাতে শোবার সময় একবার দেওয়া উত্তম। মূলত রৌগন কাশনিজ, রৌগন মানে তেল আর কাশনিজ মানে কাশনিজ হচ্ছে উর্দু ভাষা, আর কাশনিজ হচ্ছে ধইন্যার তেল। এটি বাষ্পীয় পদ্ধতিতে সম্পূর্ণ ইউনানি ফর্মুলারি অনুযায়ী ধনিয়া থেকে এই তেলটি উত্তোলন করা হয়, তাই এটি সম্পূর্ণ নিরাপদ এবং নির্ভেজাল এবং একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তাই আপনারা এই তেলটি মাথায় ব্যবহার করতে পারেন। আর এটি যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।